বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন নিয়ে চলে আসলাম।
আচ্ছা ভাইয়া, একটু পরে ফোন দিই তাহলে, হ্যাঁ?
খুব অল্প সময়ের মধ্যে আমরা আপনাদেরকে এই ডিজাইনটা ভিডিও করে দেখাবো। একটা ডিজাইনের মধ্যে চারটা কালার আছে, দেখতে পাচ্ছেন। চারটা কালার আপনাদেরকে আমরা এখন একটা একটা করে খুলে খুলে দেখাবো। সো আমাদের সাথে থাকবেন। চলে আসছি সরাসরি ড্রেসের মধ্যে। এখন আমরা এই ড্রেসটা ভিডিও করে দেখাবো। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতা সব কিছু আপনাদেরকে দেখাবো এবং সাথে সাথে বলে দিব কীরকম আছে। দেখেন এই যে সাইডে একটা কালার, মাঝখানে এক কালার, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা, নিচে কিন্তু যেটা অংশ দেখছেন এটা হচ্ছে হাতার অংশ। লং ছেচল্লিশ, সাতচল্লিশ আটচল্লিশ লং, বডি চওড়া আছে আটাত্তর। একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে আসছি সরাসরি ব্যাক সাইডে। এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ব্যাক সাইড। এটা হচ্ছে কি ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লন, একদম রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে ড্রেসের দাম পাবেন ক্যাশ অন ডেলিভারি। চলে যাচ্ছে আবারও ফ্রন্ট সাইডে। আমরা কিন্তু চলে আসছি বা সরাসরি ফুল ড্রেসটা নিয়ে, ওড়না, সালোয়ার, জামা একসাথে দেখাবো আপনাদেরকে। তার আগে একটু আলাদা করে দেখাচ্ছি। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে আড়াই গজের মধ্যে। এই হচ্ছে প্যান্টের কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে এটা পার্পল কালারের মধ্যে সুন্দর একটা কালার, ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন। এই হচ্ছে ফুল ড্রেসটা। স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করবেন, রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। চলে যাচ্ছি আমরা পরে কালারে। চলে আসলাম সরাসরি আরেকটা কালার নিয়ে। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, মাস্টার কালার বলতে পারে এবং গোল্ডেন কালার বলতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর উপরে কিন্তু গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, লম্বা এবং চওড়া আছে। আর এই যে নিচে হাতার কাপড় আছে, লং লং এবং চওড়া প্রচুর আছে, সাতচল্লিশ আটচল্লিশ লং, বডি চওড়া আটাত্তর থেকে আশি। ওড়না সালোয়ার পাবেন আড়াই গজ করে, একদম পিওর কটনের মধ্যে, জমজম সুইস কটনের মধ্যে, খুবই আরামদায়ক, ঠিক আছে, সফট এবং আরাম হবে। স্ক্রিনশট নেন। চলে যাচ্ছি আমরা পরের কালারে। চলে আসলাম সরাসরি আর একটা কালার নিয়ে। এটা হচ্ছে নেভি ব্লু কালার। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, আর এই হচ্ছে ফুল ড্রেসটা, জামা ওড়না সালোয়ার একসাথে আছে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা চলে যাচ্ছি পরের কালারে। চলে আসছি সরাসরি আর একটা কালার নিয়ে। এখন যে কালারটা দেখাবো ওটা হচ্ছে দেখেন খয়েরি কালারের মধ্যে, এই যে প্যান্টের কাপড়, এটা হচ্ছে জামা, গলা, আর এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু বিশাল লম্বা এবং চড়া, নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবং সারা বাংলাদেশে ড্রেসের দাম পাবেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় ড্রেসের দাম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকা থেকে যারা অর্ডার করবেন সম্পূর্ণ cash on delivery, delivery charge এবং ড্রেসের দাম সব ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন শুধু ড্রেসের দাম ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে অল ওভারঅল ড্রেসটা। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করুন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। সো আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।